নারায়ণগঞ্জের রূপগঞ্জে চাঁদাবাজি ও প্রবাসীদের মারধরের অভিযোগে বারো জন হিজড়াকে গ্রেফতার করা হয়েছে। বুধবার দুপুরে কাঞ্চন পৌরসভার হাবিবনগর এলাকা ও রূপগঞ্জ ইউনিয়নের ফজুরবাড়ি মোড় এলাকা থেকে তাদের আটক করা হয়। অফিসার ইনচার্জ তরিকুল ইসলাম জানান, দীর্ঘদিন ধরে এই হিজড়ারা শহীদ ফারহান ফায়াজ সেতু, কাঞ্চন ব্রিজ ও ফজুরবাড়ি মোড় এলাকায় সাধারণ মানুষকে হয়রানি করে আসছিল। পনেরো সেপ্টেম্বর চাঁদা না দেওয়ায় প্রবাসীদের গাড়ি আটকে তাদের মারধর করা হয়। স্থানীয়দের অভিযোগ, তারা প্রবাসীদের গাড়ি থেকে মোটা অঙ্কের চাঁদা আদায় করত। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে চাঁদাবাজি মামলা দায়ের করা হয়েছে এবং তাদের আইনি প্রক্রিয়া অনুযায়ী হেফাজতে রাখা হয়েছে। স্থানীয়রা বলছেন, দীর্ঘদিন ধরে সাধারণ মানুষ তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছিল।
আপনারা জানেন, রূপগঞ্জের তিনটি স্পটে, বিশেষ করে কাঞ্চন মোড়, টানমসুরি এবং গাজী ব্রিজের মোড়, এই তিনটি জায়গায় হিজড়ারা দীর্ঘদিন যাবৎ সাধারণ মানুষের জিম্মি করে চাঁদা আদায় করত। বিশেষ করে প্রবাসীদের গাড়ি আটকে তারা তিন থেকে পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা পর্যন্ত আদায় আদায় করত। এই বিষয়টি দীর্ঘদিন যাবৎ আমরা সামাজিকভাবে এবং তাদেরকে ডেকে এনে কাউন্সিলিং এর মাধ্যমে আমরা নিয়ন্ত্রণের চেষ্টা করি। তাদের সামাজিক অবস্থান এবং মানবিক বিষয়গুলো বিষয়টি বিবেচনা করে আমরা আইনগত প্রক্রিয়া গ্রহণ করি নাই। কিন্তু এখন বর্তমানে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। বিশেষ করে গত দুই দিন পূর্বে কাঞ্চন এলাকায় একজন প্রবাসীকে মারাত্মকভাবে পিটিয়ে আহত করে চাঁদার দাবিতে। এই বিষয়টি আমাদের নজরে আসে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পক্ষের নির্দেশে আজকে আমরা কাঞ্চন মোড় এলাকায় অভিযান পরিচালনা করি। হিজড়া সম্প্রদায়ের আমরা সর্বমোট বারো জনকে গ্রেপ্তার করি। তারা চাঁদা আদায় করছিল, এই বিষয়গুলোর ভিডিও আমাদের কাছে আছে এবং চাঁদা দাবি করছিল এবং চাঁদা আদায় করছিল। এইরকম অভিযোগের প্রেক্ষিতে আমরা তাদেরকে গ্রেপ্তার করি এবং তাদের বিরুদ্ধে চাঁদা দাবি এবং চাঁদা আদায়ের মামলা রূপগঞ্জ থানায় রুজু হয়েছে এবং যথাযথ আইনি প্রক্রিয়ায় তাদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে।